Hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে আবার অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো হঠাৎ করে এরকম বাসের ভিডিও দেখে তোমাদের মনে হবে যে হঠাৎ আমি এরকম ভিডিও কেন শ্যুট করলাম। আসলে আমি যাচ্ছি আজকে আমার একটা কাকার বাড়িতে, শিমুরালি। তো সেখানে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। তো হঠাৎই প্ল্যানটা ঠিক হলো যে যাব একদিনের জন্য। আর যেরকম ভাবা সেরকম কাজ। তো তাড়াহুড়ো করে কোনো রকমে ব্যাগ গুছিয়ে আমি বেরিয়ে পড়লাম। আর এইটা হচ্ছে নবদ্বীপের গঙ্গা। কতটা জল ভর্তি হয়েছে শুধু একবার দেখো এই বর্ষাকালে। মানে সব জায়গাতেই অবস্থা খুবই খারাপ জলের জন্য। তো গঙ্গার এখানটায় কত জল, এখানকার মানুষজনের কিন্তু খুবই অসুবিধা এই বর্ষাকালেতে। আর এই বাসেতে উঠলেই একটুখানি আমলকি খেতে আমার মন হয়। তো আমি আর বাপি যাচ্ছি, সেই জন্য আমরা দুজনেই একটা করে আমলকির প্যাকেট নিয়ে নিয়েছিলাম। আর আমরা প্রায় অলমোস্ট কৃষ্ণনগর পৌঁছেই গেছি। এবার এখান থেকে নেমে আমরা একটা টোটো ধরে নিয়েছি। আর এত তাড়াতাড়ি ছিল এই টাইমটা, কারণ ট্রেনটা যদি আমরা দু মিনিটও দেরি করি তাহলে ট্রেনটা মিস হয়ে যাবে। তো আমি ট্রেনের টিকিটটা যেতে যেতেই কেটে নিয়েছি, কারণ জানি না কি হবে। তো দেখা যাক ট্রেনটা পাই নাকি। তো অলমোস্ট আমরা চলে এসেছি একদম স্টেশনের কাছে। আর এসে দেখছি ট্রেনটা দাঁড়িয়ে আছে। কি পরিমাণে শুধু ভিড় ছিল একবার দেখো। আমার অবস্থা কিন্তু খুবই খারাপ এই ভিড়ের মধ্যে। আর এই ট্রেনটা না প্রচুর ভিড় হয়। আর এরপরে আবার সেই এক ঘন্টা দেরিতে ট্রেন, তো অতক্ষণ দাঁড়ানো তো সম্ভব নয়, যেহেতু অতটা জার্নি করে আসছি ধরো। তো সেই জন্য এটাতেই কষ্ট মষ্ট করে উঠে পড়লাম। তো বাড়ি গিয়ে একবারে ফ্রেশ হয়ে নিয়ে তখন একটু বসবো। তো আমরা চলে এলাম এইবার শিমুরালি। আর শিমুরালিতে নেমে আমরা একটুখানি এধার ওধার দেখছিলাম। তো ট্রেনটা যাক, তারপরে আমরা লাইনটা ক্রস করে ওইদিকে যাব। তো হুটোপাটি করে রেডি হয়ে বেরিয়েছি আমি। মাঝে আর কোনো কিচ্ছু নেওয়াও হয়নি, খাওয়াও হয়নি। ঘুরতে যেতে আমার খুব ভালো লাগে জানো তো, কিন্তু কাজের চাপে না সময় হয়ে ওঠে না। তো কি করব, সব কিছু তো ম্যানেজ করেই চলতে হবে।
May I have your attention please? Train number three one City অনুগ্রহ করে শুনবেন।
লোকগুলো উঠে যাচ্ছে তো। চাটা খাবি? খাবো, পাঁচ টাকা মাঝি। ওই দিক দিয়ে যাই যায়।
ভেবেছিলাম হেঁটেই যাব, কিন্তু রাস্তাতে এত জল জমেছে যে বাধ্য হয়ে আবার টোটো নিতে হলো। আসার পর তো বেশ ভালোই লাগে, কিন্তু এই এতটা জার্নি করতে আমার যে কী কষ্ট হলো তার ঠিক নেই। আমি যেন আর সিঁড়িগুলো উঠতেই পারছি না, আমার এত অবস্থা খারাপ। তো কোনো মতে হেলতে দুলতে সিঁড়িগুলো উঠে আমি এবার ঘরেতে ব্যাগটা রেখে একটু ফ্রেশ হব। আর কাকিমার জন্য ওয়েট করবো, কারণ আজকে অমাবস্যা ছিল, সেই জন্য কাকিমা একটু গেছিলো কালী মন্দিরে। তো ফিরে আসুক, তো তারপর কাকিমার সাথে একটু ঘুরতে বেরিয়েছিলাম আমি। এইখানে পাট আছে, পাটের বন দেখতে এসেছিলাম অন্ধকারেতে।
তো এবার বাড়ি গিয়ে একটু সকাল সকালই খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ এই যে সকালবেলাতে আমাদের যাওয়ার একটা জায়গা আছে, যার জন্য এত দূর আসা। তো সকালবেলাটা এইখানটা কিন্তু খুব সুন্দর লাগছিলো। আর এখানে একটা কত বড় কাঁঠাল হয়েছে দেখো, একটা নয় দুটো তিনটে ছিল, তো সেগুলো এখনও পাকেনি। আর এইখানেতে দেখলাম অনেকগুলো কিন্তু ছোট ছোট অনেক রকমের গাছ ছিল, দোপাটি ফুল গাছ। আর এই গাছটাতে দেখলাম হালকা লঙ্কাও হয়েছে। আর সামনে একটা কত বড় বোলতার চাক ছিল, বাপরে। তো এবার এই ফুল বাগানের এই গাছগুলো দেখতে দেখতে রেডি হয়ে আমরা চলে এলাম স্টেশনে। আমি একাই এসেছি টোটোতে, আর ভাই কাকা আর বাপি আসছে স্কুটিতে। তো এবার দেখি ওদের জন্য ওয়েট করি, ওরা কখন আসে দেখি। আমি তো আগে আগেই চলে এলাম। আমি ভেবেছিলাম ওরাই আগে আসবে, কিন্তু ওদের আগে আমিই পৌঁছে গেলাম। তো আমরা যাচ্ছি রানাঘাট, আর ওয়েট করতে করতে কিন্তু ট্রেনও চলে এসেছে আর ওরাও চলে এসেছে, ঠিকঠাক টাইমেই এসেছে। একটু যদি দেরি হতো তো এই ট্রেনটা মিস হয়ে যেত। তো যাই হোক, তাড়াতাড়ি চলে এলো, টিকিটটাও ওরা কেটে নিয়েছে ওখানে। আর আমাদের ট্রেনটাও চলে এসেছে। ট্রেনটা মোটামুটি ভিড় আছে দেখছি, তো ওটা ওঠার পর দেখা যাবে ফাঁকা না ভিড়। তোমাদেরকে তো বলাই হলো না যে আমি কেন যাচ্ছি। আমি যাচ্ছি রানাঘাটে জেঠুর বাড়িতে, কারণ আজকে জেঠুর বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল। তো আমরা ওখান থেকে চলে এলাম রানাঘাট।
সোয়াবিন আমি আমি দেখলাম আমার এই মেয়েটার, এই ছেলেটার, এই জামাইটার।
কাকার বাপি আগে আগেই যাচ্ছিলো, আর আমি যেতে যেতে এই সুন্দর ফুল গাছগুলো দেখতে পেলাম, কত সুন্দর দেখতে লাগছে না। তো এখানে আমরা মিষ্টিটা কিনে নিলাম, আর হেঁটেই যাব, বেশি দূর নয়, সামান্য একটুখানি। আর আমি রানাঘাট কিন্তু আবার অনেক কয়েক বছর পর এলাম, মাঝে আর আসা হয়নি। তো ফাইনালি আমরা চলে এলাম জেঠুর বাড়িতে। আর এই সামনে গেটটা কিন্তু খুব সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করেছিল। আর এসেই আমি একটা কোল্ড ড্রিঙ্কস খেতে লাগিয়ে দিয়েছি। আর এই বাড়িটা হচ্ছে জেঠুদের আগের বাড়ি, আর এই বাড়িটা হচ্ছে একদম নতুন বাড়ি। তো তোমাদেরকে একটুখানি সামান্য বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তো ফার্স্টেই এই যে দরজাটা দেখো, কি সুন্দর গণেশের মূর্তি দিয়ে সুন্দর করে করেছে। আর এই সাইডটাতে একটু এমনি স্পেস আছে, আর এই দিকটা কিচেন। আর এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে আমার এই ঘরের কালারটা এত পছন্দ হয়েছে না, খুব সুন্দর দেখতে লাগছে। আর এইদিকে তো পুজোর আয়োজনও প্রায় শুরু হয়ে গেছে, তো কিছুক্ষণ এখানেই দাঁড়াবো। তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে কিছুক্ষণ ছিলাম, আবার আর ভালো লাগছে না, তো সিঁড়ি দিয়ে আমি ওপরে উঠে যাচ্ছি একটুখানি প্রকৃতির হাওয়া খেতে। কাজ নিয়ে ব্যস্ত আছে এখন, আর অনুষ্ঠান বাড়ি এটা তো হবেই স্বাভাবিক। তো আমি আর বাপি বাড়িটাকে ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমাদেরও একবারে রথ দেখা কলা বাজা দুটোই হয়ে গেল, এখানে হাওয়া খাওয়া হয়ে গেল আর ঘরগুলোও দেখা হয়ে গেল। আর এখানটা কত সুন্দর দেখতে লাগছিল, একবার শুধু জাস্ট তাকিয়ে দেখো, আকাশটাতে কালো কালো মেঘ করেছে আর চারিদিকে বেশ গাছ আর বাড়ি।
এখন যদিও বর্ষাকাল, এই রোদ উঠছে, এই বৃষ্টি হচ্ছে। তো এখন আপাতত বৃষ্টি হয়নি, কিন্তু কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে সেটা ভালো মতনই বোঝা যাচ্ছে। তো আমি আর বাপি দুজনে মিলে গল্প করছি আর এখানে বাড়িটা ঘুরে ঘুরে দেখছি। তো এবার নিচে ডাকছে, সেই জন্য নিচেই চলে যাচ্ছি। আর ওইদিকেও কাকিমার জন্য আমরা ওয়েট করছি, কারণ কাকিমা ডিউটি থেকে আসলেই আমরা আবার ওই দিক থেকে খেতে যাব। তো দেখা যাক কাকিমা কখন আসে। আর আমাদের তো এদিকে বাড়ি ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো কাকিমাও চলে এসেছে। আর প্রায় আড়াইটা থেকে তিনটে বেজে গেছিলো, এত খিদে পেয়েছিলো আর থাকতে পারছিলাম না। মেনুতে ছিল পনির পাসিন্দা, স্যালাড, সস, পিনান, চানা মশলা, সাদা ভাত, ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা, পোলাও, চিলি পনির, চাটনি, সন্দেশ আর ছিল রসগোল্লা। আমি পাঁপড় খাইনি, সেই জন্য তোমাদেরকে আর বললাম না। আর ছিল আইসক্রিম আর হজমোলা লাস্ট পাতে। তো খেয়ে দিয়ে আমরা ওখানে দেখা করে নিয়ে এবার ট্রেন ধরে চলে যাচ্ছি শিমুরালি, কারণ আমরা শিমুরালিতেই থাকবো, জেঠুর বাড়িতে থাকবো না, যেহেতু অনেক ভিড়ভাট্টা এখন, আর একটু ফাঁকা জায়গাতে থাকাই ভালো। আর আমাদের তো আজকে বাড়ি চলে আসার কথা ছিল, কিন্তু কাকারা ছাড়লো না, সেই জন্য ওইখানে আজকে থাকবো। আর অনেক দিন আসিও নি, দেখা সাক্ষাৎ হয়ও নি, তো ভালোই হলো। খুব নৈহাটে যাবো বড়মার পুজো দিতে। এত কাছে যখন চলে এসেছি তখন বড়মার পুজো না দিয়ে কি বাড়ি যাওয়া যায় বলো? সেই জন্য কালকে ভাবছি বড়মার পুজো দিতে যাবো। আর এইখানটা দেখো বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, জানি না আমরা স্টেশনে নামার পরে আবার ভিজে যাবো নাকি, মানে ভালো রকম বৃষ্টি হচ্ছিল। শিমুরালিতে পৌঁছে গেলাম, এবার একটা অটো দেখতে হবে, কারণ এত বৃষ্টিতে আর হেঁটে হেঁটে যাওয়া যাবে না। আর ওইখানটাতে প্রচুর জল জমে গেছে রাস্তাতে। শহর এলাকাটাতে এই একটাই অসুবিধা, জল পাস হওয়ার জায়গা থাকে না, যেটা আমাদের গ্রামে কোনো প্রবলেম নেই। তো ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করো। বাই।